আজকে দেখা যায় সংসারিক জীবনে আমি আপনি একাই বাঁচার জন্য চেষ্টা করি, আমি আপনি নিজে বাঁচার জন্য চেষ্টা করি, পরিবারের কি অবস্থা সেটাই কোনো খবর নাই, আমি আপনি জানি না। কারণ হচ্ছে আমি যে আমার স্ত্রীকে ভালোবাসতে হবে, স্বামী স্ত্রী বুঝতে চাই না, আরে আমি একাই হলে হবে না, আমারও আমার স্বামীকে ভালোবাসতে হবে। আল্লাহ তাআলা জানিয়ে দেন, ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা ইন্ন ফি যালিকা লাআয়াতিন লিকাওমিন ইয়াতাফাক্কারুন। বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ তাআলা জানিয়ে দেন, ও আমার বান্দারা শুনো, পৃথিবীতে আমার অগণিত নিদর্শন রয়েছে, আমার নিদর্শনের কোনো শেষ নাই। ও বান্দা, আমি আল্লাহ আসমান তৈরি করেছি, দেখো না, তাকায়া দেখো কত সুন্দর আসমান বানাইছি। আমি আল্লাহ জমিনটা কত সুন্দর করে বানাইলাম। আমি আল্লাহ তাআলা চাঁদ চন্দ্র সূর্য কত সুন্দর করে বানাইছি রে আল্লাহ। আমি শুধু তাই নয়, তুমি মানব, তোমাকে কত সুন্দর করে বানাইছি। ও আমার বান্দারা শোনো, শুধু কি তাই? না না না, আমি তোমার বিবিকেও তোমার জন্য কত বড় নেয়ামত করে বানাইছি। তোমার একজন বিবির প্রয়োজন, তোমার সন্তানের প্রয়োজন, সেটাও আমি আল্লাহ তাআলা তোমার জন্য বানা দিলাম। একজন স্বামী স্ত্রী কত বড় ভালোবাসা, কত বড় মায়া, কত বড় মোহাব্বত, একজনকে ছাড়া একজন কিছুই বোঝে না। বাবা মা তিনটা কারণে জাহান্নামে যাবে। কয়টা কারণে? কথা বলেন, কয়টা কারণে? তিনটা কারণে। এক নম্বর, ওই বাবা মা, যেই বাবা মা তার সন্তানের, সেটা ছেলে হোক মেয়ে হোক, সন্তানের সংসার ভাঙ্গার ক্ষেত্রে তার অবদান থাকবে। অনেক বাবা মা আছে, দেখবেন সন্তান একটু অন্যায় করেছে, মেয়ে অন্যায় করেছে, মা ডাক দিয়া বলে, আর তোর সংসার করা দরকার নাই, গাঁটটি বস্তা গোল করে নিয়ে চলে আয়। এমন আছে কিনা নাই? কথা বলে। আল্লাহ তাআলা জানিয়ে দেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। বলুন আল্লাহু আকবার। এটা এমন একটা কিতাব, যে কিতাব হলো মানুষের জন্য নূর। ও মুমিন মুসলমান শুনো, এই কিতাব যদি কেউ তার জীবনে প্রয়োগ করে জীবন সুন্দর হয়ে যাবে। নামাজের মধ্যে প্রয়োগ করবার নামাজ দামি হয়ে যায়, নামাজ সুন্দর হয়ে যাবে। যেমন নামাজের মধ্যে কিতাব, নামাজের মধ্যে আমি আপনি যখন তেলাওয়াত করি নামাজের মধ্যে আল্লাহ তাআলা সওয়াব বৃদ্ধি করিয়া দেয়। বান্দা যখন নামাজ পড়ে, নামাজের শুরু লগ্ন থেকে নিয়ে আল্লাহর সাথে বান্দা কথা বলে, আমার আপনার জীবনটাকে সুন্দর করার জন্য আল্লাহ তাআলা সব ব্যবস্থা করে দিয়েছে। আমার আপনার মতো হতভাগা দুনিয়াতে কেউ নাই। আমি আপনি কোরআন পড়ি না, কোরআন ধরি না। কত ভাই আছে এক বছর নয়, দুই বছর নয়, জীবনের কত বছর পার করে দিয়েছে, এখনো পর্যন্ত কোরআন ধরে নাই, কোরআন পড়ে নাই। আছে কিনা নাই? বছরকে বছর পার হয়ে যায়, কোরআনের সাথে কোনো সম্পর্ক নাই। একটুখানি কোরআন পড়বে, একটুখানি কোরআন বুঝবে, পড়তে পারে না রে ভাই। হাতটাকে বুলিয়ে বুলিয়ে একটুখানি চোখের পানিগুলো ছেড়ে মালিক রে বলবে আল্লাহ, সকলে বলুন না আল্লাহ, জীবনে বহু বছর পার করে ফেলছি গো মাবুদ, একটা বারের জন্য কোরআন পড়া শিখি নাই, কোরআন পড়তেও পারি না, কোরআন ধরি নাই। ওগো মালিক, আপনি আমাকে কোরআন পড়ার সুযোগ করিয়া দেন, কোরআন বোঝার সুযোগ করিয়া দেন। এই কোরআন এত দামি, যেখানে লাগাই সেখানে দামি হয়ে যায়। বলতেছিলাম আমার প্রিয় ভাইয়েরা, কোরআন যদি ব্যক্তি জীবনে প্রয়োগ করে ব্যক্তির জীবন সুন্দর হয়ে যায়। কোরআন যদি পারিবারিক জীবনে প্রয়োগ করে পরিবার জীবন সুন্দর হয়ে যায়। কোরআন যদি সমাজের জীবনে প্রয়োগ করে গো, সমাজ সুন্দর হয়ে যায়। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কত সুন্দর করে প্রত্যেকটা বিধান জানিয়ে দেয়, প্রত্যেকটা বিষয় জানিয়ে দেয়। ও বান্দা, কোরআন শিখো, কোরআন তুমি শিখলে বুঝতে পারবা, এই কোরআন শিখলে বুঝতে পারবা আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। এই কোরআন পড়লে বুঝতে পারবা সুদ খাওয়া যাবে না। এই কোরআন পড়লে বুঝতে পারবা পরিবারের ভিতরে একাই আমল করলে হবে না, পরিবার পরিজনকে নিয়ে বাঁচতে হবে। এই কোরআন শিখলে বুঝতে পারবা মদ জুয়ার সাথে থাকতে পারবা না। আল্লাহ তাআলা জানা দেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। আমার ভাইরা, প্রতিটা বিষয় আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছে।
অথচ আমার আপনার জীবনে, আমার আপনার জীবনে পরিচালনা করতে পারি না। আজকে কোরআন প্রয়োগ না হওয়ার কারণে আমার আপনার জীবনে, আমার আপনার সংসারে বিভিন্ন ধরনের বিভিন্ন সমস্যা হয় কিনা? কথা বলেন হয় কিনা? কথা বলেন হয় কিনা? আজকে দেখা যায় সংসারিক জীবনে আমি আপনি একাই বাঁচার জন্য চেষ্টা করি, আমি আপনি নিজে বাঁচার জন্য চেষ্টা করি, পরিবারের কি অবস্থা সেটাই কোনো খবর নাই, আমি আপনি জানি না। কারণ হচ্ছে আমি যে আমার স্ত্রীকে ভালোবাসতে হবে, স্বামী স্ত্রী বুঝতে চাই না, আরে আমি একাই হলে হবে না, আমারও আমার স্বামীকে ভালোবাসতে হবে। আল্লাহ তাআলা জানিয়ে দেন, ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা ইন্ন ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ তাআলা জানিয়ে দেন, ও আমার বান্দারা শুনো, পৃথিবীতে আমার অগণিত নিদর্শন রয়েছে, আমার নিদর্শনের কোনো শেষ নাই। ও বান্দা, আমি আল্লাহ আসমান তৈরি করেছি, দেখো না, তাকায়া দেখো কত সুন্দর আসমান বানাইছি, আমি আল্লাহ জমিনটা কত সুন্দর করে বানাইলাম, আমি আল্লাহ তাআলা চাঁদ চন্দ্র সূর্য কত সুন্দর করে বানাইছি রে আল্লাহ। আমি শুধু তাই নয়, তুমি মানব, তোমাকে কত সুন্দর করে বানাইছি। ও আমার বান্দারা শোনো, শুধু কি তাই? না না না, আমি তোমার বিবিকেও তোমার জন্য কত বড় নেয়ামত করে বানাইছি। তোমার একজন বিবির প্রয়োজন, তোমার সন্তানের প্রয়োজন, সেটাও আমি আল্লাহ তাআলা তোমার জন্য বানা দিলাম। একজন স্বামী স্ত্রী কত বড় ভালোবাসা, কত বড় মায়া, কত বড় মোহাব্বত, একজনকে ছাড়া একজন কিছুই বোঝে না। স্বামী যদি ভালো হয়, স্ত্রী স্বামীর জন্য একদিন নয়, দুই দিন নয়, বছরকে বছর অপেক্ষা করতে পারে। স্বামীর জন্য একটা বেলা ঠিক মতো খাবার খাই না। কত আমার রিক্সা চালক ভাই আছে, সারাদিন রিক্সা চালায় আর বিবি সাহেব খাবার মুখে দেয় না। এমন আছে কিনা নাই? সকলে বলেন আছে কিনা নাই?
এমন কত বিবি আছে যে বিবি স্বামীকে ছাড়া কোনো কিছুই বোঝে না। স্বামীর প্রতি ভালোবাসা, এত পরিমাণ ভালোবাসা, স্বামীর যদি একটুখানি সমস্যা হয় স্ত্রীর চোখ দ্বারা টপ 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 করে পানি পড়ে। স্বামীর মায়া, স্বামীর ভালোবাসা। স্বামী বিপদে পড়েছে, স্ত্রীর চোখ দ্বারা পানি পড়তে থাকে। স্বামীর কোনো সমস্যা হয় স্ত্রী দৌড়াই চলে যায়। শুধু তাই নয়, এই ভালোবাসা, এই মোহাব্বত ওই ধরনের স্ত্রীর হবে রে ভাই, ওই ধরনের বিবি হবে যেই বিবি নেককার দিনদার পরহেজগার হবে। কথা বলেন ঠিক কিনা? আবার এমন আছে স্বামী অফিস করে আর স্ত্রী রাস্তায় রাস্তায় ঘুরে আছে কিনা নাই? কথা বলেন আছে কিনা নাই? স্বামী অফিস করে, স্ত্রী পরকীয়ার মধ্যে লিপ্ত হয়ে যায়। স্বামী রাস্তায় দিন রাত 24 ঘন্টা মেহনত করে, রিক্সা চালায়, ভ্যান চালায়, গাড়ি চালায়, স্ত্রীও এখান দিয়া অন্য জায়গায় ভ্যান চালায়, গাড়ি চালায়। কথা বলেন ঠিক কিনা? আছে কিনা নাই? কথা বলেন। এতগুলা মানুষের আওয়াজ নাই, আছে কিনা নাই? এই জন্য আমার প্রিয় ভাইরা, স্বামী স্ত্রীর প্রতি ভালোবাসা, এই ভালোবাসা গভীর, সাধারণ কোনো ভালোবাসা নয় রে ভাই। একটা দাম্পত্য জীবনের সূচনা লগ্ন থেকেই সব কিছুর প্রয়োজন আছে কিনা নাই? একটা সুন্দর দাম্পত্য জীবন, বাবা মা কত সুন্দর কবুল পড়িয়ে বাবা মা সন্তানকে বিয়ে পড়িয়ে দেয়। আফসোসের বিয়ে হলো, আফসোসের বিষয়, সন্তানকে বিয়ে পড়ার পর কত বাবা মা আছে সন্তানের উপর জুলুম করে, সন্তানকে বুঝতে চাই না, সন্তানের দুঃখগুলো বুঝতে চাই না। বিয়ে দেওয়ার পর বহু বাবা মা সন্তানদেরকে ডাক দিয়া বলে, তোরে বিয়ে দেওয়ার কারণে আজকে আমার আর খোঁজ খবর নেস না। এমন বাবা মা আছে কিনা নাই? কথা বলেন, আছে কিনা নাই? এমন বহু বাবা মা আছে যারা সন্তানকে বিয়ে দেওয়ার পর বাবা মা মনে মনে ভাবে, হাই রে, এর তো বিয়ে শাদী দিয়ে দিলাম, এই সন্তান হারিয়ে ফেলেছি। কথা বলেন, এমন কয় কিনা? সন্তান বিয়ে দেওয়ার পর আপনি হারিয়ে ফেললেন, কেমন কথা বললেন? ওই যে পরের বাড়ি মেয়েটা যে বাবা মা এত কষ্ট করে লালন পালন করে ছোট থেকে বড় করে খাওয়া দাওয়া পড়া পিন্দা সব দিয়ে আপনার বাড়িতে তুলে দিল, আপনি শ্বশুর শাশুড়ি হলেন। এমন এমন আমি বলবো, এমন দুর্বাগা হতবাগা নির্বুদ্ধি এমন অনেক শ্বশুর শাশুড়ি আছে যারা আমার আপনার মেয়ে বলেন, যারা বউ হয়ে আসে তাদের প্রতি নির্যাতন, জুলুম, অত্যাচার চালায়। কথা বলেন ঠিক কিনা?
আর এই জুলুম অত্যাচার ছেলে হয়ে, যে নাকি ছেলে, এই ছেলে অসহায় মানুষ, অফিসে, আদালতে, রিস্কায়, ভ্যান চালায়, এই সব জায়গায় তার চিন্তায় চিন্তায় তার জীবনটা শেষ হয়ে যায়। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার প্রিয় ভাইয়েরা, আমরা যারা বাবা মা আছি, বাবা মা তিনটা কারণে জাহান্নামে যাবে। কয়টা কারণে? কথা বলেন, কয়টা কারণে? তিনটা কারণে। এক নাম্বার, ওই বাবা মা, যেই বাবা মা তার সন্তানের, সেটা ছেলে হোক মেয়ে হোক, সন্তানের সংসার ভাঙ্গার ক্ষেত্রে তার অবদান থাকবে। অনেক বাবা মা আছে, দেখবেন সন্তান একটু অন্যায় করেছে, মেয়ে অন্যায় করেছে, মা ডাক দিয়া বলে, আর তোর সংসার করা দরকার নাই, গাট্টি বস্তা গোল করে লিয়া চলে আয়। এমন আছে কিনা নাই? কথা বলে, এই কথা কয় না, আছে কিনা নাই? কয় কি, গাট্টি বস্তা গোল করে লিয়া দেখা যাবনি পরে। ঘরে আনি বসাই থুয়া দেয় 1 বছর, 2 বছর, 5 বছর পরে সেই সন্তানটাই মনে করতে হবে বিভিন্ন আবাসিক হোটেল, বিভিন্ন খারাপ কাজে, ব্যবসা, বিভিন্ন ব্যভিচার কাজে লিপ্ত হয়। কথা বলেন ঠিক কিনা? যখন বাবা মার কাছে, সমাজের কাছে কোথাও সে জায়গা পায় না, তখন সে নিজেই ব্যবসার পথটা নির্বাচন করে নেয়। কথা বলেন ঠিক কিনা? এটা বাবা মার সবচেয়ে বড় অপরাধ।